যশোরে আদালত থেকে জুয়েল খান নামে হত্যা মামলার এক আসামি পালিয়েছে। রোববার বিকাল ৪টার দিকে যশোরের অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত থেকে হাজতখানায় নেয়ার পথে নারী কনস্টেবল সোনালীর হাতে থাকা হ্যান্ডকাপ থেকে হাত ছাড়িয়ে পালিয়ে যায় জুয়েল। ঘটনার পর থেকে কনস্টেবল সোনালীকে পুলিশের বিভিন্ন বিভাগ জিজ্ঞাসাবাদ করছে। অপরদিকে যশোরের সকল এক্সিট পয়েন্টে পুলিশ তল্লাশি শুরু করেছে। এছাড়াও শহরতলির বিভিন্ন এলাকায় অভিযান শুরু হয়েছে। আসামি জুয়েল খান মাগুরার শালিখা উপজেলার রামপুরা বুনগাতি গ্রামের জাহাঙ্গীর খানের ছেলে। সে যশোরের বাঘারপাড়া উপজেলার বুদোপুর এলাকায় ইজিবাইক চালক আলামিন হত্যা মামলায় যশোর কেন্দ্রীয় কারাগারে ছিল। রোববার শুনানির জন্য তাকে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক জয়ন্তী রানী দাসের সামনে হাজির করা হয়। শুনানি শেষে সোনালী নামে এক কনস্টেবল আসামি জুয়েল খান ও হারুনকে হাতকড়া পড়া অবস্থায় আদালতের নিচতলায় হাজতখানায় নিয়ে যাচ্ছিলেন। পথিমধ্যে হ্যান্ডকাপ থেকে হাত ছাড়িয়ে দৌড়ে পালিয়ে যায় জুয়েল খান। যশোরের অতিরিক্ত পুলিশ সুপার নুরি আলম সিদ্দিকী আসামি পালানোর তথ্য নিশ্চিত করে বলেন, আসামি জুয়েল খানকে গ্রেপ্তারে সর্বোচ্চ প্রচেষ্টা চালানো হচ্ছে।
তাকে গ্রেফতার করবার জন্যে জেলাব্যাপী আমাদের অভিযান পরিচালিত হচ্ছে। প্রত্যেকটা থানা, ক্যাম্প, ফাঁড়ি, তদন্ত কেন্দ্র থেকে পুলিশ কাজ করছে, প্লাস হচ্ছে আমাদের ডিবি এবং অন্যান্য যে টিমগুলো তারাও কাজ করছে এবং পার্শ্ববর্তী যে জেলাসমূহ তাদের সাথেও জেলাসমূহের সাথে আমাদের যোগাযোগ হয়েছে, যাতে আমরা দ্রুত গ্রেফতার করতে পারি। আর এই ঘটনার সাথে যে তার দায়িত্ব ছিল, তার দায় দায়িত্ব নিরূপণ করবার জন্য এবং তার যে অবহেলা সেটা পুঙ্খানুপুঙ্খানুভাবে বের করবার জন্যে পুলিশ সুপার স্যার ইতোমধ্যে ৩ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করে দিয়েছেন, অনুসন্ধান কমিটি। এই কমিটির কাজ হবে তার দায় দায়িত্ব নিরূপণ করা এবং অবহেলা থাকলে সেটি পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা এবং ৩ কার্য দিবসের মধ্যে এই প্রতিবেদন দিতে বলা হয়েছে এবং প্রতিবেদন প্রেক্ষিতে পরবর্তীতে এই তার অবহেলাজনিত বিষয়ের ক্ষেত্রে পরবর্তী বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। হ্যাঁ, আমরা সেই ধরনের উদ্যোগও আমরা নিয়েছি, যে কোনোভাবে সে যাতে পালিয়ে যেতে না পারে সেই জন্য আমরা ব্যবস্থা নিয়েছি। তদন্ত কমিটির প্রধান করা হয়েছে অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম অ্যান্ড অপসের নেতৃত্বে ৩ সদস্য বিশিষ্ট কমিটি।
পলাতক আসামি জুয়েল খান যশোরের বাঘারপাড়া উপজেলার বুদোপুর এলাকার ইজিবাইক চালক আলামিন হত্যা মামলায় যশোর কেন্দ্রীয় কারাগারে ছিল। সে মাগুরার শালিখা উপজেলার রামপুরা বুনগাতি গ্রামের জাহাঙ্গীর খানের ছেলে। News desk, channel Durjoy. Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।